হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে বেরিয়ে গেছি। তো কলেজে যাওয়ার আছে, আমার এক্সাম আছে কলেজে। তো বোনেরও কিছু কাজ ছিল স্কুলে, তার জন্য স্কুলে রাখতে আসলাম। দেখতে পাচ্ছ আমি স্কুল থেকে এখন চলে যাচ্ছি বুড়োকে রেখে। তো তারপর চলে আসলাম কলেজে। তো কলেজে আসার আগে আর কিছু ভিডিও করা হয়নি, তো এক্সাম দেওয়ার পরে একবারে ভিডিও করছিলাম। তারপর কিছু কাজ ছিল, তার জন্য লাইনে দাঁড়িয়ে পড়ছিলাম। তো সে কাজটা করা যাক। দেখতে পাচ্ছ এখানে আমি ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছি। তো আজকে আমাদের কলেজে দিবে লাইব্রেরি কার্ড, তো সেটার জন্য দাঁড়িয়ে আছি। তো দুই ঘন্টা থেকে লাইনে দাঁড়ার পর দেখতে পাচ্ছি এখনো কত দূরে আছি, জানি না নিতে পারবো কিনা। তো ফাইনালি নেওয়ার পর তারপর চলে গেছিলাম আরেকটা কাজে। তো এখানে স্বামী স্কলারশিপ জমা করতে, তো সবাই দাঁড়িয়ে আছি কখন জমা জমা করবো। তারপর বাড়ি চলে আসলাম। দেখতে পাচ্ছি এখন বাবার সাথে আমি বাড়ি যাচ্ছি। তো বোন চলে গেছিলো বিয়ে বাড়ি। তো দেখতে পাচ্ছি এখানে বিয়ে বাড়ি ভিডিও করছে। সে বিয়ে বাড়িতে একা একাই ছিল। তো আমি কলেজে গেছিলাম, তো স্কুলে কাজ করে তাড়াতাড়ি ও বিয়ে বাড়িতে চলে গেছিলো। তো এখানে দাদার বিয়ে, তো আজকে দাদার বিয়ের ব্লগটা তোমার সাথে শেয়ার করবো। তো স্পেশাল ব্লগ হতে চলেছে, দেখতে কেউ ভুলবে না, ফুল ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে, তো এখানে আমার বৌদি আর দাদা একসাথে হলুদ হচ্ছে গায়ে হলুদে। তো দাদার গায়ে হলুদ আগে হয়ে গেছিলো, তো এখানে তারপরে বৌদির গায়ে হলুদ হচ্ছে, দেখতে পাচ্ছ। তারপর কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তো তাড়াহুড়া করে বাইরে চলে গেলাম দেখার জন্য। তো আমি বিয়ে বাড়িতে যেতে পারিনি, তো আমাদের পাশে বাড়িতে বিয়ে ছিল। তো দেখতে পাচ্ছ কলেজ থেকে আসার পর কলেজের ড্রেসও চেঞ্জ করিনি, তার কলেজের ড্রেস পরে বাইরে চলে গেছিলাম দেখতে। দেখতে পাচ্ছ বর আসতেছে। তো তোমাদের এখন বরটাকে দেখাবো কেউ লাগে বরটা কেমন লাগে দেখতে। চলো বরটাকে দেখা দিই। দেখতে পাচ্ছ এটা বর। তো আমার এখানে ঠাকুরমা ডান্স করতে শুরু করেছে বরের সাথে, দেখতে পাচ্ছ। তো বাইরে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর আর কি যাইনি বিয়ে বাড়িতে। তারপর একবারে সন্ধ্যাবেলা গেলাম রেডি সেডি হয়ে, এখন যাবো বিয়ে দেখতে। তো দেখতে পাচ্ছ বিয়ের গেটটা। চলো আমরা এখন হেঁটে হেঁটে বিয়ে বাড়ি যাই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে আসলাম। দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি। তো আমি, বুনু, মা এখন বের হয়ে গেছে যাওয়ার জন্য। তারপরে চলে আসলাম বিয়ে বাড়ি। তো এখানে এসে দেখি বিয়ে শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ তো দাদার বাড়িতে সব কিছু হচ্ছে, তো বৌদি বাড়িতে কিছু হয়নি অনুষ্ঠান। তো এখানে সব কিছু করা হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ এখন নিয়ে আসা হবে বৌদিকে। চলো বৌদিকে নিয়ে আসা যাক।
তো সবার সাথে এখানে কথা বলে তারপর এখন চলে যাবো বাইরে। তো বাইরে যাবো না, তো অনেকক্ষণ ভিতরে ছিলাম, তো এটা আয়োজন ছিল, এটা বুঝতে পারিনি এটা কে ছিল। তারপর এখন এখানে আবার ফটোশ্যুট করলাম আমরা তিন ভাই বোন মিলে। তো আমরা তিন ভাই বোন মিলে এখন ফটোশ্যুট করতে থাকি। তারপর আমি আমার একটু ফুল লুকটা শেয়ার করার চেষ্টা করছিলাম, তো অতভাবে ফুল লুকটা দেখা যাচ্ছিল না আমার। তারপর তারপর চলে গেলাম ওখানে বক্সের কাছে, চলো একটু বক্সের কাছে যাওয়া যাক, চলো আমরা ডান্স করতে যাই। তো আমার এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুকে দেখছো ফেসবুকে ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Bye bye.